গো?
হ্যাঁ, জায়গাটা জায়গাটার নাম আমি জানি।
জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? এটা হচ্ছে কলোড়া ঢোকার মুখেই। হ্যাঁ, মেরাদেউল হাওড়া হঠাৎ করে রানিং এ আস্তে আস্তে আমরা আসছিলাম হাওড়া থেকে। হ্যাঁ, আস্তে আস্তে হঠাৎ করে গাড়ি চলতে চলতে হঠাৎ করে একটা শব্দ হলো, তারপরে গাড়ি এই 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 সাউন্ড হচ্ছে আর প্রচন্ড পরিমাণে ধোঁয়া ধোঁয়া কাণ্ড হয়ে গেছে। হুম, সমস্ত প্যাসেঞ্জার নেমে গেছে রাস্তা থেকে, গাড়ি সাইড করা আছে, ওদিকে গাড়িও আসছে না, এদিকে গাড়িও যাচ্ছে না আপাতত এই পরিস্থিতি। এই মাত্র জাস্ট।
আপনি কে বলছেন? আপনি কে বলছেন? আপনি কে বলছেন?
আমি শান্তনু মাইতি বলছি, রাধানগর থেকে। আমি কর্মসূত্রে কলকাতায় থাকি।
ঠিক আছে, ধন্যবাদ। হুম।
নেমে যাচ্ছে মেরাদেউল হাওড়া। এই জায়গাটার নাম কি?